ময়মনসিংহের ফুলবাড়িয়ায় উপজেলা প্রকৌশলী, প্রকল্প সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার ও ঠিকাদারের বিরুদ্ধে এডিপির আট প্রকল্পের পঁচাত্তর লাখ টাকা আত্মসাৎ সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ফুলবাড়িয়া উপজেলায় আটটি প্রকল্প নেওয়া হয়। প্রকল্পের মোট বরাদ্দ ছিল পঁচাত্তর লাখ টাকা। আটটি প্রকল্প দরপত্রের মাধ্যমে বাস্তবায়নের কথা থাকলেও কাগজে কলমে প্রকল্প দেখিয়ে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। কোনো প্রকল্পের কাজই হয়নি, প্রকল্পের কাজ হয়েছে তা খুঁজেই পাওয়া যায়নি, কিন্তু সব কটি প্রকল্পের টাকা তুলে নেওয়া হয়েছে। ফুলবাড়িয়া উপজেলা পরিষদের এডিপির বরাদ্দের এসব প্রকল্প বাস্তবায়িত হওয়ার কথা ছিল স্থানীয় সরকার ও প্রকৌশলের মাধ্যমে। প্রকল্পগুলো হলো ইসাইল উচ্চ বিদ্যালয়ের সংস্কারের জন্য দশ লাখ টাকা, আন্ধারিয়াপাড়া বিডিএস দাখিল মাদ্রাসা দশ লাখ টাকা, কাচিচূড়া উচ্চ বিদ্যালয়ে দশ লাখ টাকা, সলেমন নেসা এতিমখানা ও দাখিল মাদ্রাসা দশ লাখ, অন্বেষণ উচ্চ বিদ্যালয়ে দশ লাখ টাকা, উপজেলা পরিষদের রাস্তা এইচ বিবিকরণ দশ লাখ, উপজেলা শিল্পকলা একাডেমি দশ লাখ, উপজেলা চেয়ারম্যানের কোয়ার্টার মেরামত পাঁচ লাখ টাকা। ওই আটটি প্রকল্পের কাজ তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে কাজ দিয়ে কাজ না করে টাকা উত্তোলন করে ভাগ বাটোয়ারা করে আত্মসাৎ করে উপজেলা প্রকৌশলী, প্রকল্প সভাপতি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ঠিকাদারি প্রতিষ্ঠান Prasad enterprise, Arnab enterprise, Uralal enterprise গত পঁচিশ জুন পঁচিশ লাখ টাকা উত্তোলন করে আত্মসাৎ করেন। সম্প্রতি আটটি প্রকল্প এলাকায় সরেজমিন গিয়ে দেখা যায় কোনো প্রকল্পে কাজই হয়নি, অথচ কাগজে কলমে সবকটি প্রকল্পই বাস্তবায়িত দেখানো হয়েছে। উপজেলা প্রকৌশলী মনিরুজ্জামান বলেন, কোনো কাজ হয়নি ঠিক, তবে টাকা আত্মসাতের কোনো ঘটনা ঘটেনি। সকল টাকা পে অর্ডার করে রেখেছি, টাকা ফেরত দিয়ে দিব। পঁচাত্তর লাখ টাকার মাঝে পঁচিশ লাখ টাকার হিসাব ইউএনও জানেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী জালাল কোনো মন্তব্য করতে রাজি হননি।